নারী কমিশন সংস্কার ওই সমস্ত পতিতার বেশ্যাগুলায় কয় কয় এইটা আমরা মানি না। একই মায়ের গর্ভে সন্তান হইয়া ভাই পাবে ডাবল, বোন পাবে তার অর্ধেক, সিঙ্গেল পাবে, এটা আমরা মানি না, এটা সমানভাবে অধিকার দিতে হবে। এইটা বুঝার ক্ষমতা যদি ওই সমস্ত কুলাঙ্গারের কেমনে হবে, যারা এখানে সেখানে কুকুরের মতন রাত কাটায়, কথা ঠিক না হবে ঠিক? যারা কুকুর আর কুকুরের মতন এখানে সেখানে রাত কাটায়, এরা দাবি তোলে কোরআনের বিরুদ্ধে যে নারী এবং পুরুষের মাঝখানে আল্লাহ যে বৈষম্য তৈরি করে রেখেছেন এটা আমরা মানি না, এটা সমান অধিকার দিতে হবে। এটা হইছে গণতন্ত্রের কুফুরি মতবাদ, এইরকমই হবে যতদিন এই বাংলার জমিনে কোরআন এবং সুন্নাহর আইন প্রতিষ্ঠা না হবে ততদিন এই বোঝা আমাদের বহন করতেই হবে। কথা ঠিক না হয়েছে? এক মিনিট যদি আপনার বুঝায় আপনি বুঝবেন। এক লোক ইনকাম করে একশো টাকা, আর এক লোক ইনকাম করে পঞ্চাশ টাকা। তো যে পঞ্চাশ টাকা ইনকাম করে ওর কোনো খরচের খাতই নাই। আর একজন যে একশো টাকা ইনকাম করলো ওর খরচের কোনো হিসাবই নাই। বলেন তো লাভে আছে কে? যে পঞ্চাশ টাকা ইনকাম করে তার লাভ বেশি, না যে একশো টাকা ইনকাম করলো তার লাভ বেশি? কারণ যে পঞ্চাশ টাকা ইনকাম করে ওর তো খরচের খাতই নাই, ওর পঞ্চাশ পঞ্চাশই লাভ। আর যে একশো ইনকাম করলো ওর খরচের কোনো হিসাবই নাই। তো দেখেন আল্লাহ বলছেন ভাই পাবে ডাবল, বোন পাবে তার অর্ধেক। তো একটা মেয়েরে খাওয়ানোর জন্য আল্লাহ চারটা পুরুষ দাঁড় করায় দিছে, একটা পুরুষের খাওয়ার জন্য আল্লাহ একজনেরও দাঁড় করায়নি। মাইয়া যখন বিয়া দিবেন তো পাঁচ লাখ টাকা মহারানা, তো ছেলে তো পাইল না কিছুই। কথা ঠিক না হয়ে ঠিক? যদি বৈষম্য দূর করতে হয় তাহলে হে নারী তোমাকে বলবো, তোমার বিবাহের সময় যখন পুরুষ পাঁচ লক্ষ টাকা মহারানা দিয়েছিল, তো তোমার পক্ষ থেকে পুরুষকেও পাঁচ লক্ষ টাকা আবার দেন মহারানা দিতে হবে। কথা ঠিক না হবে? এইটা না হবে বৈষম্য দূর করা, এইটা না হবে সমান অধিকার। আর তুমি একতরফা পাঁচ লাখ পাইয়া গো মারছো, হ্যাঁ? আর বিয়ার সময় যত ভিডা ভিডি এই মহারানা নিয়ে দশ না দিলে হবে না। তাহলে বৈষম্য যদি সমান অধিকার চাও তাহলে নারীর বিবাহটা যেমন প্রয়োজন, পুরুষের বিবাহটাও তো প্রয়োজন, ঠিক না হয় ঠিক?
তাহলে তুমি একতরফা দশ লাখ পাবা আর পুরুষ হইয়া সে চার আনাও পাইবে না, এটা কেমন বৈষম্য হইল, এটা কেমন অধিকার? আল্লাহ বলেন না, আমি নারী জাতিকে এমন অধিকার আর এমন সম্মান দিয়েছি যে পুরুষরাই দিবে, নারীদের কোনো দিতে হবে না। কথা ঠিক না বেঠিক? পুরুষরাই দিয়া বিবাহ শাদী করবে, নারীদেরকে দিয়া সম্মান সম্মান দিয়া ইজ্জত দিয়া তারপরে ঘরে তুলে আনবে। আল্লাহ বলেন এই অধিকার আমি একমাত্র দিয়েছি, এই সম্মান আমি দিয়েছি, এই ইজ্জত আমি দিয়েছি, আর কোন ধর্মাবলম্বে আর কোন ধর্মে এটা দিতে পারে নাই। আজকের হিন্দু ধর্ম আপনি রিসার্চ করবেন, নারীদের কোনো ওখানে কোনো সম্পদের কোনো অংশ নাই। আপনি অন্য যত ধর্ম আপনি রিসার্চ করবেন, বাবা মারা গেলে কোনো সম্পদের কোনো অধিকার নাই। আল্লাহ বলেন না, মুসলমান বাবা মারা গেলে সন্তান পাবে, ছেলে পাবে ডাবল, মেয়ে পাবে তার অর্ধেক, অর্ধেক পাইয়াও সে লাভে আছে। এইটা বুঝার ক্ষমতা তো থাকতে হবে, কথা ঠিক না হবে ঠিক? এখন দেখেন তো ছেলে ডাবল পাইয়া এবার ছেলে বিয়া শাদী করলো, তো বিয়া শাদী করতে গিয়া মেয়েরে পাঁচ লাখ দিছিনি, এই কথা বলেন না কা, পাঁচ লাখ দিছিনি, এনে গেছে না আইছে? তো এখানে ডাবল পাইয়া তার প্রথমেই পাঁচ লাখ নাই, আর মাইয়া এখানে বাবার থেকে অর্ধেক পাইয়া আরো পাঁচ লাখ পাইছে, ঠিক না বে ঠিক? তাহলে ডাবল হইল না তার, আবার একবার পাইল, গেল এটা। এরপর বিয়া শাদী শেষ, এবার শ্বশুর বাড়ির থেকে লোকজন আসছে একশো জন, খাওয়াইব কেডা? মাইয়া খাওয়াইব না ছেলে খাওয়াইব? কথা বলেন। ইসলাম বলে কাকে খাওয়ার অধিকারটা দিছে, কাকে অলিমা কে করবে, ছেলে না মেয়ে? এখন তো গজব উল্টা, সব সব মাইয়ের পক্ষে দাবাও, হেরে খাওয়াইয়া শ্বশুরে শেষ করো, কথা ঠিক না হবে ঠিক? রসুল বলেন না, বিয়া শাদী করার পরে অলিমা করবে ছেলে, তো ছেলে অলিমা করতে গেলে হ্যাঁ আরো পাঁচ লাখ নাই, কথা ঠিক না হবে ঠিক? তার বাবার থেকে ডাবল পাইয়া দশ লাখ প্রথমই নাই। ওইদিকে মেয়ে এত প্রথম তো পাঁচ লাখ পাইয়া আসলো স্বামীর বাড়িতে, তো স্বামীর বাড়িতে আসার আগে বাবার বাড়িতে ছিল না মেয়েটা, তো বিয়ার আগ পর্যন্ত খাওয়াইছে কে, পড়াইছে কে, স্বর্ণ অলংকার দিছে কে, লেখাপড়ার খরচ বহন করছে কে? তাহলে আল্লাহ বললেন যে এই নারী জন্ম হইছে তো তার বিয়ার আগ পর্যন্ত সব দায় দায়িত্ব যা কিছু দরকার সব বাবার উপরে দিয়ে দিলেন চাপায়া। এখানেও প্লাস পয়েন্ট মেয়ের জন্য, কথা ঠিক না হবে ঠিক? শরীয়তে কয় ছেলের যখন বয়স পনেরো হয়ে যাবে, প্রাপ্তবয়স্ক হইব, তখন বাবার উপরে ওই ছেলের খাওয়ন পোশাক এবং বায় বার দায়িত্ব এটা বাবার উপর আল্লাহ চাপাই দেয়নি। এখন ছেলের কয়, ওই ছেলে পনেরো বছর বয়স হয়েছে এখন, হ্যাঁ শরীরে ঘাড় মোটা হয়েছে, এখন লম্বা লম্বা কথা বলো না, এখন ইনকাম করার চিন্তা করো, বাবার উপর এখন দায়িত্ব না। বাবা কেন করে? বাবা ছেলের মায়া কইরা ভালোবাসা করে, কথা ঠিক না হয় ঠিক?
তো এখানেও তো মেয়ে প্লাস পয়েন্ট, কোনো খরচ নাই, আছে নাকি? বাবার দায়িত্বে মেয়েটা থাকা পর্যন্ত মেয়ের আলাদা কোনো খরচ আছে না নাই? নাই। এরপর স্বামীর ঘরে গেল, আরো পাঁচ লাখ পাইয়া গেল। স্বামীর ঘরে যাওয়ার পরে পাঁচ লাখ তো আলাদা পাইছে, স্বর্ণ অলঙ্কার তো পাইছে, এরপরে কাপড় চোপড় থেকে শুরু করে আরো যাহা কিছু লাগবে, মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত সব স্বামী। কথা ঠিক না বেঠিক? খরচে একানাও নাই মেয়ের, আল্লাহ এখানেও মেয়েরে বাঁচায় দিল, তো এখানেও তার প্লাস। এরপরে আল্লাহ না করুক যদি স্বামী মারা যায়, এই মেয়েটা কে খাওয়াইব? কয় এই মেয়ের যদি বড় ছেলে থাকে, ওই বড় ছেলের উপরে আল্লাহ দায়িত্ব দিয়ে দিছে, এই ছেলে তোর মায়েরে খাওয়াইতে দিছিনি আল্লাহ চাপায়া পুরুষরে, এখানেও প্লাস পয়েন্ট, খরচ নাই। এরপরে যদি বড় ছেলে না থাকে, আল্লাহ কয় বড় ভাই থাকলে সেই বড় ভাইয়ের উপরে দায়িত্ব হলো, ওই যে আবার গুইরা বড় ভাইয়ের উপরে আয়া পড়ছে, দেখছেন? তাহলে চারজন পুরুষ দাঁড় করাই দিল, বাবা, স্বামী, ছেলে, এরপরে বড় ভাই, চারটা পুরুষ দাঁড় করাইয়া মেয়ের সম্মান আর ইজ্জত আর অধিকার আল্লাহ দিয়া এরপরে দুনিয়াতে পাঠাইছে। আর ওরা কয় না, এই অধিকার আমরা মানি না। তাহলে যারা সরাসরি কোরআনের বিরুদ্ধে অবস্থান নেয়, ওরা কি বেঈমান না মুসলমান? তাই যারা নারী সংস্কার কমিশন নামে এই যে দাবি উত্থাপন করছে, আপনারা কেন কথা বলেন না? হুজুররা খালি কথা বলবে কেন? আপনাদের কি ঈমান নাই? এটা তো ঈমানের দাবি। আর ওদের তো মূল লক্ষ্য এটা না, মূল লক্ষ্য হয়েছে এদেশের নারীদেরকে বেশ্যা বানানো। তা না হইলে পতিতাবৃত্তি করবে, এজন্য পারিশ্রমিক নির্ধারণ করে দেওয়ার জন্য সরকারের কাছে আবেদন করতেছে। তা কয়দিন পরে দেখবেন চোর, বাটপার, সিটার, এই ডাকাত যারা আছে এরাও নামবে যে আমরা ডাকাতি করব, এরও পারিশ্রমিক নির্ধারণ করে দিতে হবে। ঠিক না বে ঠিক?